দুই হাজার চব্বিশ সালের উচ্চমাধ্যমিক ইতিহাস প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান এবং এমসিকিউ এসিকিউ নির্ভুল উত্তর নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। শিক্ষার্থীরা যারা আমাদের এমসিকিউ এসিকিউ এবং বড় প্রশ্নের ভিডিওগুলি দেখেছো তারা নিশ্চয়ই জানো এক পার্সেন্টের বেশি অবিশ্বাস্য কমন এবারও। আশা করি আজকের পরীক্ষা তোমাদের সবার ফাটাফাটি হয়েছে, তাই কমেন্ট বক্সে তোমরা সবাই কমেন্ট করে জানাও তোমাদের পরীক্ষা সবার কেমন হলো। আমরা প্রথমেই আসি এমসিকিউ এর উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন কি, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর প্যারিসে। জীবন স্মৃতি কার আত্মজীবনী? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। আঙ্কেল টমাস ক্যাবিনের রচয়িতা কে ছিলেন? উত্তর হ্যারিয়েট বিচার স্টো। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন? উত্তর ব্রিটিশরা। নবাবী আমলে বাংলার রাজধানী ছিল? উত্তর মুর্শিদাবাদ। নেক্সট একটি স্তম্ভ রয়েছে, স্যার জন শোর দশশালা ভূমির ব্যবস্থা, ওয়ারেন হেস্টিংস ভ্রাম্যমাণ কমিটি, স্যার আয়ারকুর বন্দিবাসের যুদ্ধ, নানা ফর্নিবেশ, মারাঠা ম্যাকিয়াভেলি। ওকে, এটির সঠিক উত্তর হবে অপশন ডি। ওকে, নেক্সট, আঠারোশো বিয়াল্লিশ সালে উনত্রিশে আগস্ট চীন কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর নানকিংয়ের সন্ধি। একদম কমেন্ট কোশ্চেন, আমরা শেষ মুহূর্তে এমসিকিউ লাস্ট মিনিট সাজেশনে বলেছিলাম, সহজ কোশ্চেন একদম। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? উত্তর জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে। পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেন? উত্তর নববঙ্গ গোষ্ঠী। চীনে উনিশশো এগারোর গণতন্ত্র বিপ্লবের নেতা ছিলেন? উত্তর সানিয়াত সেন। ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন সত্যেন্দ্রনাথ সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। নেক্সট কোশ্চেন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলায়? উত্তর লাহোর অধিবেশনে। ভারতীয় মুসলিম এই মুসলমানদের সিমলা ডেপুটেশনের নেতৃত্ব দেন আগা খা। যে ক্যাবিনেট কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন? আমরা বারবার বলছিলাম এই কোশ্চেনটি most important, Lord Wavell. In Indonesia কোন ইউরোপীয় দেশের ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? উত্তর হল্যান্ড। নবান্ন নাটকের রচয়িতা কে ছিলেন? উত্তর Bijan Bhattacharya. From Yalta to Vietnam বইটির লেখককে? উত্তর ডেভিড হারউইচ। গতকাল রাত্রে যে ইজতেমা মেলাটি আমরা বলেছিলাম লাস্ট মিনিট সাজেশনে সেটাই চলে এসেছে এখানে। হ্যারি ট্রুমান মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্টালিন রুশ রাষ্ট্রপ্রধান বা পররাষ্ট্রমন্ত্রী, উইনস্টন চার্চিল ব্রিটিশ প্রধানমন্ত্রী, মার্শাল টিটো যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। এটার উত্তর হচ্ছে option B. Okay, next, NATO গঠিত হয় একদম সহজ কোশ্চেন উনিশশো উনপঞ্চাশ সালে। আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন গামাল আবদাল নাসের। এখানে প্যাট্রিস হবে না, সেক্ষেত্রে প্যাট্রিক লুম্বোবা, প্যাট্রিক লুম্বোবা ছিলেন কঙ্গোর প্রধানমন্ত্রী। নেক্সট, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান। ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন? উত্তর বিক্রম সারাভাই। বা আমরা নিশ্চয়ই জানি যে বিক্রম সারাভাইকে বলা হয় মহাকাশ কর্মসূচির জনক। নেক্সট, স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে গঠিত হয়? উত্তর জওহরলাল নেহরু। পরবর্তী আমরা এসিকিউগুলো সলভ করি। একদম এসিকিউ এর প্রত্যেকটি প্রশ্ন করুন। আমেরিকা মহাদেশকে আবিষ্কার করেন? উত্তর কলম্বাস। সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তাকে? এডমন্ড স্পেন্সার অথবা হারবার্ট স্পেন্সার। মার্কেন্টাইলবাদ কি? একটি সংরক্ষণবাদী অর্থনৈতিক মতবাদ। অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশন গ্রন্থে সতেরোশো ছিয়াত্তর সালে সর্বপ্রথম সর্বপ্রথম এই মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন। ইম্পেরিয়ালিজম আর স্টাডি একদম সহজ কোশ্চেন, লেখককে? উত্তর অপশন ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর স্যার ইলেজা ইম্পে। রায়তওয়ারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত হয়েছিল? উত্তর বোম্বাই, মাদ্রাস। রুদ্ধদ্বার নীতি কি? একদম সহজ উত্তর, চীনে ব্যবসা বা বাণিজ্য করার উদ্দেশ্যে আসা বণিকদের চীনা ভাষা ও আদব কায়দা, অর্থাৎ চীনের অভ্যন্তরে চীনা ভাষা আদব কায়দা শেখা নিষিদ্ধ ছিল। এই কঠোর নীতিই হলো রুদ্ধদ্বার নীতি। নেক্সট কোশ্চেন, ভাইকম সত্যাগ্রহ কি? উত্তর ত্রিবাঙ্কুর রাজ্যের মন্দিরের প্রবেশের দাবিতে নিম্নবর্ণের মানুষের সত্যাগ্রহ আন্দোলন। নেক্সট, কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর বিদ্যাসাগর। কার উদ্যোগে নববিধান গঠিত হয়েছিল? কেশবচন্দ্র সেন। বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত? উনিশশো এক। নেক্সট, শতদিবসের সংস্কার কি? চীনা সম্রাট কুয়াংশু আঠারোশো আটানব্বই সালে একটি সংস্কার করেন যা একশো দিন ধরে চলেছিল, তা শতদিবসের সংস্কার নামে পরিচিত। ভারতের পৃথক নির্বাচনের ক্ষেত্রে কোন আইন? উত্তর উনিশশো নয় সালে মল্লমিন্টো আইন। কার কবে রাওলাট সত্যাগ্রহ সূচনা হয়? উত্তর উনিশশো উনিশ। ভারতের স্বাধীনতা সংগ্রামে একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম কি? অনেকে রয়েছে, তার মধ্যে একজন বীণা দাস আমরা ধরলাম। রশিদ আলী দিবস কবে পালিত হয়? বারোই ফেব্রুয়ারি। ভিয়েতমিন কি? উনিশশো একচল্লিশ সালে ভিয়েতনামে ভিয়েতনামের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে হোচিমিন ভিয়েতমিন গড়ে তোলেন। কোন সালে জাপান পার্ল হারবার আক্রমণ করে? উনিশশো একচল্লিশ সালে সাতই ডিসেম্বর। আর নেক্সট, ট্রুম্যান নীতি কি? মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান ঘোষণা করেন যে কোনো বিদেশি রাষ্ট্র কমিউনিস্ট দ্বারা আক্রান্ত হলে ওই আক্রান্ত রাষ্ট্রকে আমেরিকা সব ধরনের সাহায্য করবে। এই ঘোষণাই ট্রুম্যান নীতি নামে পরিচিত। ইয়াসির আরাফাত কে ছিলেন? ফিলিস্তিন মুক্তি সংগ্রামের মহান নেতা। প্রথম নির্ঝর সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? যুগোস্লাভিয়ার বেলগ্রেড শহরে। ভারত ভারত চীন যুদ্ধে কোন বছর ভারত চীন যুদ্ধ কোন বছর হয়েছিল? উনিশশো বাষট্টি সালে। নেক্সট, স্বাধীন ভারতে উদারীকরণ, বেসরকার বেসরকারীকরণ এবং বিশ্বায়নের নীতি কোন প্রধানমন্ত্রী আমলে গৃহীত হয়? এক্ষেত্রে আমরা পিভি নরসিমহার উত্তর ধরছি, কিন্তু শিক্ষার্থীরা এখানে জওহরলাল নেহরু ও অপরপক্ষে মনমোহন সিং উত্তর হতে পারে। এবার দেখার বিষয় যে বোর্ড কোন উত্তরটি প্রদান করে। এখানে তোমরা আশা করি ফুল মার্কস পেয়ে যাবে সবাই। স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর আহমেদ বেন বেল্লা। এরপরে দেখে নাও তোমরা বড় প্রশ্ন, আমাদের দেওয়া মাত্র দশটি কোশ্চেন একেবারে হুবহু কমন। লাস্ট মিনিটে যে সাজেশনটি টপ সিক্রেট সাজেশন ছিল ইতিহাসে, সেখান থেকে প্রত্যেকটি প্রশ্নই কমন। সংগ্রহশালা বা জাদুঘরের প্রকারভেদ বলেছিলাম আমরা, স্মৃতিকথার সংজ্ঞাটাও বলেছিলাম আমরা। প্রথম অধ্যায় থেকে এই দুইটি প্রশ্ন। নেক্সট দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটি আমরা বলেছিলাম, উপনিবেশিক সমাজে জাতিগত সংক্রান্ত প্রশ্ন তার প্রভাব আলোচনা করো। ক্যান্টন বাণিজ্য প্রধান বৈশিষ্ট্যগুলি কি, কেন এই বাণিজ্য অবসান আমরা বলেছিলাম, কমন কোশ্চেন একদম। শিক্ষা সমাজ সংস্কার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রধান ধারাগুলি কি, কিভাবে এই আইন আইনটি ব্রিটিশ উপনিবেশ স্বার্থ রক্ষা করেছিল, একদম common question. Cripps mission common, কেন এই মিশন ব্যর্থ হয়। নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট আমরা বলেছিলাম মোস্ট ইম্পর্টেন্ট, এই সংকটে ঠান্ডা লড়াইকে কতদূর প্রভাবিত করেছিল। নেক্সট সর্বশেষ অধ্যায় থেকে আমরা তিনটি কোশ্চেন গুরুত্ব দিয়েছিলাম, তার মধ্যে এই যে এই কোশ্চেনটি একেবারে কমন। সার্ক গঠনের পটভূমিকা ব্যাখ্যা করো, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এর ভূমিকা মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষা কেমন হলো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।